কাল থেকে শুরু হচ্ছে ঈদের টানা ৮ দিনের ছুটি। ঈদের আগে শেষ কার্যদিবসে রাজধানীর ব্যাংকগুলোতে গ্রাহকদের উপচে পড়া ভিড়। এটিএম বুথের সংখ্যা বাড়ায় এবছর চাপ কম, বলছেন ব্যাংক কর্মকর্তারা। স্বাগত জানাচ্ছি Sharadin এ, আপনাদের সঙ্গে আছি আমি সুজন মেহেদী। ঈদের আগে শেষ কর্মদিবস আজ। কাল থেকে শুরু হচ্ছে টানা ৭ দিনের ছুটি। ছুটির আগে আজ মঙ্গলবার ছিল ব্যাংকিং কার্যক্রমের শেষ দিন। সকাল থেকেই তাই রাজধানীর ব্যাংকগুলোতে ছিল গ্রাহকদের উপচে পড়া ভিড়।
ঈদ এবং সাপ্তাহিক ছুটি মিলে টানা 7 দিন বন্ধ থাকবে ব্যাংকের কার্যক্রম। শুধু বিশেষ ব্যবস্থায় শিল্পাঞ্চল, বিমান, সমুদ্র ও স্থল বন্দরের লেনদেনকারী শাখাগুলো খোলা থাকবে আগামী বৃহস্পতি ও শনিবার। তাই শেষ দিনে এসে সকাল থেকে রাজধানীর ব্যাংকগুলোতে ছিল উপচে পড়া ভিড়। শেষ দিনে এসে গ্রাহকদের দীর্ঘ লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তবে ঈদকে সামনে রেখে এমন কষ্টকে স্বাভাবিক বলে মেনে নিয়েছেন সাধারণ গ্রাহকেরা।
আমি বেসিক্যালি গ্রামের বাড়ি যাব, তো এ কারণে টাকা দরকার, এ কারণে এসেছি আর কি।
শেষ দিনে কেন এসেছেন?
আগে সময় সুযোগ হয়নি, যার কারণে এসছে।
চেকটাই পাইছি আজকে, এই জন্য আসলে। তাছাড়া তো এটা এত ভিড় তো জানি যে এটা এরকম ভিড় হবেই শেষ দিন।
শেষ দিনে ব্যাংকগুলোতে গ্রাহকদের টাকা জমা দেওয়ার লাইনও ছিল দীর্ঘ। তার উপর আগামী হজের জন্য মঙ্গলবার ব্যাংক গ্যারান্টি জমা দেওয়া শেষ দিন হওয়ায় ভোগান্তিতে পড়েছেন অনেক হজ অপারেটর।
আমি টাকাটা পেলামই মাত্র আজকে, আর ক্যাশ টাকা নিয়ে এখন যেটুকু টাকা লাগবে আর একটা একজন পাবে তাকেও দিতে হবে, তো এই জন্য জমা দিচ্ছি।
গতকালকে একটা মেসেজ দিয়েছে হাব থেকে, ব্যাংক গ্যারান্টির টাকা আজকে জমা দেওয়ার লাস্ট ডেট, এই হিসাবে আমরা আজকে জমা দেওয়ার জন্য দাঁড়াচ্ছি আর কি।
ব্যাংক কর্মকর্তারা জানান, গ্রাহকদের এমন ভিড় ভালোভাবে সামাল দিতে পেরেছেন তারা। তবে এটিএম ও অনলাইন ব্যাংকিংয়ে গ্রাহকদের সংখ্যা বৃদ্ধিতে এবছর ব্যাংকের শাখাগুলোতে গ্রাহকদের চাপ ছিল অনেকটাই কম। Moshiur Rahman, Independent News, Dhaka.
এ বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সাথে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের সহকারী অধ্যাপক শহীদুল ইসলাম জাহিদ। আমরা এখন তার সাথে কথা বলছি। জনাব,
Thank you.
তো আজ থেকে তো আগামীকাল থেকে ছুটি শুরু হচ্ছে, তো আপনি তো জানেন যে ৭ দিন ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকবে। একটা দেশের অর্থনৈতিক চালিকা শক্তি ব্যাংকিং কার্যক্রম, মানে ব্যবসায়ীদের এবং সাধারণ মানুষের উপরে এর কি প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন?
এটা অবশ্যই ব্যাংকিং খাত তো আসলে মূলধনের যোগানদাতা, বিশেষত স্বল্পমেয়াদী যে মূলধন, এটা ব্যবসায়ীরা এখানে তারা জমা করে এবং এখান থেকে নিয়ে তারা কাঁচামাল সংগ্রহ করে থাকে। তো সুতরাং যদি কাঁচামাল সংগ্রহ করতে না পারে এবং তারা যদি বলে যে হ্যাঁ আমরা ব্যাংক বন্ধ, তো সুতরাং আমরা টাকা উঠাতে পারি নাই, তো সুতরাং কস্ট অফ পারচেজ যেটা, that means এটা সংগ্রহের খরচটা বেড়ে যাবে এবং দ্রব্যমূল্য বেড়ে যেতে পারে। এবং ব্যবসায়ীদের উপর অবশ্যই এটা এক ধরনের নেতিবাচক প্রভাব। আমদানি রপ্তানি বাণিজ্যে দেখা যাচ্ছে বেশ কিছুদিন তারা আন্তর্জাতিক বাণিজ্য থেকে ডিটাচ থাকবে, তো সুতরাং এখানে এক ধরনের মূল্য বৃদ্ধি এরকম পড়তে পারে।
এই কয়দিনের মধ্যে কি মূল্যবৃদ্ধির কোনো সুযোগ আছে, নাকি এটার প্রভাব পরবর্তী পর্যায়ে পড়বে?
এটা আসলে কনসিকুয়েন্সিয়াল, that means এটা একদিন যদি বন্ধ থাকে দেখা যাচ্ছে যে চেকটা দুই দিনের জায়গায় তিন দিনে ক্লিয়ার হচ্ছে। তো সুতরাং কস্ট অফ ফান্ড যেটা, এটা আলটিমেটলি কিন্তু বেড়ে যায়। যত বেশি আপনার ব্যাংকিং কার্যক্রমটা খোলা থাকবে, যত ব্যাংকিং আওয়ার বাড়বে, তত বেশি আপনার হচ্ছে কস্ট অফ ফাইন্যান্সিং এটা কমে যায়।
আমাদের একজন অভিযোগ করেছেন যে তার কাছে যে তিনি আজকে চেক জমা দিচ্ছেন, মানে অ্যাকাউন্ট পেই চেক, তো সেটি জমা দিলে তো তিনি এই 8 দিনের মধ্যে ক্যাশ করতে পারছেন না।
অ্যাকাউন্ট পে চেক,
এই ধরনের সমস্যা অনেকে পড়ছেন, তো তাদের জন্য কি আসলে করা সম্ভব?
এ ধরনের সমস্যা এখানে আসলে যেটা সরকার তো ইতিমধ্যে একটা সার্কুলার দিয়েছে যে বিশেষ ব্যবস্থায় বৃহস্পতিবার এবং শনিবার দুই দিন কিছুটা সময়ের জন্য হলেও ব্যাংকিং কার্যক্রমটা খোলা রাখার জন্য। সুতরাং আজকে যদি জমা দেয়, আমার কাছে তো মনে হচ্ছে যে সে বা তিনি বৃহস্পতিবার না হলেও শনিবারের মধ্যে তো তিনি তার ক্যাশ পেয়ে যাবেন।
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাই, সেটা হলো যে একটা ব্যাংকিং সিস্টেম যদি বন্ধ থাকে তাহলে সামগ্রিক অর্থনীতির উপর কি ধরনের প্রভাব পড়ে?
তো সামগ্রিক অর্থনীতির উপরে ব্যাংকিং কার্যক্রমটা আমরা দুই দিক থেকে আলোচনা করতে পারি, একটা হচ্ছে দেশীয় বাণিজ্য আর একটা হচ্ছে বৈদেশিক বাণিজ্য। তো বৈদেশিক বাণিজ্য তো সম্পূর্ণরূপে আপনি জানবেন যে ব্যাংকিং কার্যক্রমের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। আমদানি রপ্তানি এবং হচ্ছে লেটার অফ ক্রেডিট ইস্যু করা, ইনভয়েস, এ সমস্ত কিছু লেনদেন করা এবং হচ্ছে আমদানি বাণিজ্যের টার্মস অ্যান্ড কন্ডিশন সমস্ত কিছু ঠিকঠাক কিন্তু ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে হয়ে থাকে। তো সুতরাং একটা লম্বা সময়ের জন্য যদি হয়, অনেক কিছুই আছে, আমরা হয়তো কিছু কিছু জিনিস আছে অনেকদিন পরে আসলেও চলে, কিন্তু যেমন ধরুন ওষুধের কথা চিন্তা করেন বা নিত্য প্রয়োজনীয় আরও বেশ কিছু জিনিসের কথা চিন্তা করেন, এগুলো হয়তো ইমিডিয়েট ডেলিভারি আমাদের দরকার হয়। তো সুতরাং এখানে এক ধরনের দেখা যাচ্ছে সংকটের সৃষ্টি হতে পারে। আর যেটা দেশীয় বাণিজ্য, দেশীয় বাণিজ্য এখনো আমাদের যে ব্যাংকিং নেট এটা খুব বেশি না, 20 থেকে 25%-এর মতো মানুষ সরাসরি ব্যাংকিং কার্যক্রমের সুবিধায় আছে। কিন্তু যারা অ্যাক্টিভলি ব্যাংকিং কার্যক্রমের সাথে জড়িত তারা তো কিছুটা হলেও যে ব্যাংকিং হ্যাবিট সেখান থেকে একটু দূরে থাকবে। এখানে ইনসিকিউর সিচুয়েশনও ক্রিয়েট হতে পারে যে আপনি আপনার টাকাটা ব্যাংকে রাখেন কিন্তু আজকে বাসায় রাখতে হচ্ছে, তো সুতরাং সিকিউরিটির অভাব আপনি ফিল করতে পারেন।
আচ্ছা, যদি আমরা আন্তর্জাতিক বাণিজ্যের কথা যেটা বললেন, আমরা দেশীয় বাণিজ্যটাকে যদি আমরা মোটামুটি স্থিতিশীল রাখলাম বা এই কয়দিন যে স্থবির অবস্থা থাকে তার মধ্যে দিয়ে গেলাম, কিন্তু যদি আমরা আন্তর্জাতিক বাণিজ্যটা যদি কন্টিনিউ করতে চাই, সেই ক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে?
এখানে আমার কাছে যেটা মনে হয় যে সরকার ইচ্ছা করলে কিন্তু একটা পরিপত্র বা সার্কুলার জারি করতে পারে এবং তার মাধ্যমে যে বিশেষ বিশেষ ব্রাঞ্চ যারা বৈদেশিক বাণিজ্যের সাথে সরাসরি জড়িত তাদেরকে কিন্তু ওপেন রাখতে পারে। তবে এখানে ব্যাংকার যারা আছেন তারা হয়তো মনে করতে পারে যে তাদের ছুটি কমে যেতে পারে। আমার এখানে সাজেশন হচ্ছে যেমন ধরেন যে শিফটিং এর ব্যবস্থা করা যেতে পারে এবং শিফটিং এ যদি কাজ করে তাহলে তাদের খুব বেশি ইয়ে হবে না এবং তাদেরকে প্রয়োজনে একটু বেশি রিমুনারেশন দেওয়া যেতে পারে এবং এর মাধ্যমে হয়তো অনেকেই তাহলে ছুটির দিনগুলোতে কাজ করতে আগ্রহী থাকতে পারে এবং এই সমস্যা যেটা আমরা ফিল করছি সেটা হয়তো কেটে যেতে পারে।
মানে ছুটি তো শুধু আমাদের দেশে না, বিশ্বের অন্যান্য দেশেও তো অনেক সময় এরকম লম্বা ছুটি হয়, তো সেই ক্ষেত্রে কি ধরনের অভিজ্ঞতা আছে আপনার জানা আছে?
আসলে বিশ্বের অন্যান্য দেশে আপনি যদি চিন্তা করেন যে কোনো কোনো দেশ আছে অনেক উন্নত দেশের ব্যাংকিং সেবা কার্যক্রম যদি বলেন সেটা আরো বিস্তৃত। যেমন ধরেন ইলেকট্রনিক ব্যাংকিং আছে, অনলাইন ব্যাংকিং আছে, আপনি ইন্টারনেট ব্যাংকিং আছে, এনি ব্রাঞ্চ ব্যাংকিং আছে। That means আপনি সেলফ ব্যাংকিং, আমরা যে ব্যাংকিং করি শুধুমাত্র যে আমাকে ব্রিক্স that means building এর একটা ব্যাংকে যেতে হবে সেরকম না। আমি কিন্তু ইচ্ছা করলে ভার্চুয়াল ব্যাংকিং করতে পারি, আমি ইচ্ছা করলে ইন্টারনেট ব্যাংকিং করতে পারি, ইচ্ছা করলে আপনি এনি ব্রাঞ্চ ব্যাংকিং করতে পারেন। কিন্তু সেই সেবা কার্যক্রমগুলো, ব্যাংকিং এর সেবা বা পরিষেবা যেটাই বলেন, এখন এত বিস্তৃত, কিন্তু সেই বিস্তৃতি কিন্তু আমাদের কাছে এখনো আসে নাই। তো সুতরাং এটা যত বেশি আমরা হ্যাবিচুয়েটেড করতে পারবো, যত বেশি ব্যাংকিং সম্পর্কে মানুষ জানবে, যত বেশি তারা জানতে চাইবে, যত বেশি ব্যাংক বাংলাদেশের ব্যাংকগুলো এগুলো ইমপ্লিমেন্ট করবে, তত বেশি বা তত তাড়াতাড়ি এই যে ছুটি বলেন অথবা হরতাল বলেন, ধর্মঘট বলেন, সমস্ত কিছুতেই কিন্তু আমরা চলে আসতে পারব। আপনি তো বাসায় বসে ব্যাংকিং করতে পারেন।
তা আমাদের দেশে এই সুবিধাগুলো খুব তাড়াতাড়ি আসছে না কেন, বা আমরা সব সুবিধাগুলো ইমপ্লিমেন্ট করতে পারছে না কেন ব্যাংকগুলো?
এখানে আমি যেটা আসলে দুই দিক থেকে আলোচনা করা যেতে পারে। একটা হচ্ছে যে যারা কনজিউমার আছে, that means ব্যাংকের সেবা যারা গ্রহণ করে তাদের দিক থেকে কিছু সমস্যা আছে, আর কিছু আছে সরকারের দিক থেকে কিছু সমস্যার কথা আমি বলতে পারি। আবার কিছু যারা ব্যাংকিং পরিচালনা করে থাকে, বিজনেস করে থাকে, তাদের দিক থেকেও কিছু কিছু প্রবলেমের কথা বলতে পারি।
মানে স্পেসিফিক সমস্যাগুলো যদি বলেন।
যেমন ধরেন ইনফ্রাস্ট্রাকচারের কথা যদি চিন্তা করেন, আপনি যদি বিদ্যুৎ না থাকে তাহলে আপনি বাসায় যদি আপনি অনলাইন ব্যাংকিং করতে চান সেটা আপনি করতে পারছেন না। তো সুতরাং আপনার ইনফ্রাস্ট্রাকচারটা ডেভেলপ করতে হবে, কমিউনিকেশন সিস্টেমটা ডেভেলপ করতে হবে। তার চেয়ে বড় কথা কনজিউমার লেভেলে যেটা আমরা যেটা ফিল করি, এখানে আপনার এটিএম মেশিন আছে আর সামনে হয়তো ব্রাঞ্চ, কিন্তু সে ব্রাঞ্চে গিয়ে কিউ দিচ্ছে, মানে লম্বা লাইন এসে দাঁড়াচ্ছে, কিন্তু এটিএম থেকে সে টাকা উঠাচ্ছে না বা চেক জমা দিচ্ছে না বা এখানে ডিপোজিট করছে না। আমরা যেটা এখনো ম্যানুয়াল সিস্টেমে অভ্যস্ত। সুতরাং আমাদের কনজিউমাররা যত বেশি এই ইলেকট্রনিক ব্যাংকিং সিস্টেমের প্রতি আস্থাশীল হবে, তত দ্রুত এই সমস্যাগুলো কেটে যাবে।
তো ধন্যবাদ শহীদুল ইসলাম জাহিদ আমাদের এখানে আসার জন্য।
আমরা এতক্ষণ কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং বিভাগের সহকারী অধ্যাপক শহীদুল ইসলাম জাহিদের সাথে। এদিকে স্বজনদের নিয়ে ঈদ করতে রাজধানী ছাড়তে শুরু করেছে ঘরমুখ মানুষ। এসব মানুষের যাতায়াত নির্বিঘ্ন করতে ট্রেনের সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের।
ঈদের বিশেষ ট্রেন চালু হয়েছে মঙ্গলবার। স্বজনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নিতে ঢাকা ছাড়ছে নগরবাসী। যারা আগাম টিকিট পাননি তারা স্ট্যান্ডিং টিকিট কেটেই রওনা দিচ্ছেন গন্তব্যে। সড়ক ও নৌপথের চেয়ে নিরাপদ মনে করায় রেলপথকেই বেছে নিয়েছেন যাত্রীরা। নানা ঝুঁকি ঝামেলা পোহানোর পর মিলেছে টিকিট, চড়তে পেরেছেন ট্রেনে।
টিকিট পাইতে অনেক ঝামেলা করতে হয়, বাট সমস্যা না, শেষ পর্যন্ত পাইছি।
বাড়ি গিয়ে মজা করব আমার চাচা চাচির সাথে।
অ্যাকচুয়ালি আমরা সবসময় ট্রেনে কমফোর্টেবল বোধ করি আজকে।
আজকের ভিড়টাতে আর কি তুলনামূলক অনেক কম, এর জন্য আর কি অনেক বেশি কমফোর্ট ফিল করছি।
সকালে কমলাপুর রেল স্টেশন পরিদর্শনে যান যোগাযোগ ও রেলপথ মন্ত্রী। তিনি জানান, ট্রেন সময় মতোই ছাড়ছে, তবে কিছুটা বিলম্ব যাত্রীদের মেনে নেওয়ার অনুরোধ জানান তিনি।
একটা ট্রেন চিটাগং থেকে মেইল হয়ে আসলো, এখন যাচ্ছে চট্টলা হয়ে। যে ট্রেন যমুনা হয়ে আসলো, এখন অগ্নিবীণা হয়ে গেল। সময় নেই, কাজেই এখানে সময়ের একটু হেরফের হবে। তো সেটা আমি মেনে নেওয়ার জন্য যাত্রীদের কাছে, দেশবাসী জনগণের কাছে আহ্বান জানাচ্ছি।
নিরাপত্তার বিষয়ে এবার কোনো ছাড় দেওয়া হচ্ছে না বলেও জানান মন্ত্রী। ট্রেনের ছাদে কোনো যাত্রীকে উঠতে না দেওয়ার বিষয়েও কর্মকর্তাদের কড়া নির্দেশ দিয়েছেন তিনি। শেষ কর্মদিবসের যাত্রীর ভিড় ছিল কম, তবে বুধবার থেকে ভিড় বাড়বে বলে জানিয়েছে স্টেশন কর্তৃপক্ষ। Khalid Arafat, Independent News, Dhaka.
জিপিএর ভিত্তিতে মেডিকেল ও ডেন্টাল কলেজের শিক্ষার্থী ভর্তির সরকারি সিদ্ধান্ত কেন অবৈধ নয় জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকারের বেঞ্চ দুপুরে এই রুল জারি করে। এদিকে ভর্তিচ্ছু শিক্ষার্থীরাও আজ কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়ে বিক্ষোভ করেছে। দুপুরে তারা সচিবালয়ের সামনে এবং শাহবাগেও অবস্থান কর্মসূচি পালন করে।
তোমাদের যে দায়িত্ব দিয়েছিলাম যে এটাকে রিসার্চ এটা।
স্বাস্থ্যমন্ত্রী রোববার এক সংবাদ সম্মেলনে জানান, চলতি বছর মেডিকেল ও ডেন্টাল কলেজগুলোতে পরীক্ষার বদলে জিপিএ নম্বরের ভিত্তিতে ভর্তি নেওয়া হবে। প্রতিবাদে পরদিনই রাস্তায় নামে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। সরকারের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে সোমবার আইনজীবী ইউনুস আলী আকন্দ রিট করেন হাইকোর্টে। মঙ্গলবার প্রাথমিক শুনানি শেষে সরকারি সিদ্ধান্ত কেন অবৈধ নয় তা জানতে চায় আদালত।
শুধুমাত্র রুল জারি হয়েছে, কোনো রকম স্থগিতাদেশ নাই, কোনো নিষেধাজ্ঞা জারি করা হয়নি। কাজেই এই ব্যাপারে সরকারের পরবর্তী কার্যক্রম গ্রহণ করতে কোনো অসুবিধা নেই।
এদিকে মঙ্গলবারও কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয় মেডিকেলে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। পরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করে তারা।
গত বছর সিদ্ধান্ত ছিল প্রত্যেক বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইমাররা অংশগ্রহণ করতে পারবে। স্বাস্থ্য মন্ত্রণালয় যদি এই ডিসিশনটা আমাদের গত বছর দিয়ে থাকে, তারা যদি এই ডিসিশনটা না দিত, আমরা কিন্তু আমাদের ডিসিশনটা নিতাম না।
বুয়েট, ঢাকা ভার্সিটি সহ অন্যান্য সব বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিতে পারছে, অথচ স্বাস্থ্য অধিদপ্তর পারবে না। এটা কি যৌক্তিক?
সংবাদ সম্মেলনের পর সচিবালয়ের সামনে ও শাহবাগ মোড়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা। এ সময় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। শিক্ষার্থীরা বলছে, অনেকেই গত বছর সুযোগ না পেয়ে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়েছে। শেষ মুহূর্তে সরকারের এ ধরনের সিদ্ধান্ত তাদের বিপাকে ফেলেছে।
সময় আমাদের পরীক্ষাটা নেওয়া হোক, আর যে 4 সপ্তাহ যে টাইম দেওয়া হচ্ছে এটা আমরা মানবো না।
আমি স্বাস্থ্যমন্ত্রীকে অনুরোধ করব উনি যাতে এখানে এসে আমাদের দাবিটা সহজভাবে মেনে নেয়।
পরে স্বাস্থ্যমন্ত্রী বরাবরে স্মারকলিপিও দেয় শিক্ষার্থীরা। সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে স্বাস্থ্যমন্ত্রী বলেন, আদালত এ বিষয়ে যে আদেশ দেবে সে অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে।
আমরা মনে করি যে যে ছেলে মেয়েরা ৮০ ঘন্টার লিখিত পরীক্ষা দিয়ে ৮০ ঘন্টা লিখিত পরীক্ষা দিয়েছে এসএসসি এবং এইচএসসির, সেটার ভ্যালুয়েশন কেন এত আমরা একটা নিম্ন স্থানে ধরবো, সেটি হচ্ছে আমার মূল আর্গুমেন্ট।
বর্তমানে মেডিকেল কলেজগুলোতে আসন রয়েছে মাত্র ৭,০০০। অন্যদিকে ২০১১ ও ২০১২ সালে উচ্চ মাধ্যমিকে জিপিএ 5 পেয়েছে প্রায় ৯০,০০০ শিক্ষার্থী। Rokeya Lita, Independent News, Dhaka.
এ বিষয়ে Sharadin খোঁজ খবর রাখছিলেন আমাদের প্রতিবেদক রোকেয়া লিটা। তিনি এখন সংবাদ কক্ষ থেকে সরাসরি আমাদের সাথে যোগ দিচ্ছেন। লিটা, সরকারের এই সিদ্ধান্তের বিষয়ে শিক্ষার্থীদের বক্তব্য কি?
সুজন, সরকারের এই সিদ্ধান্ত, মেডিকেল এবং ডেন্টাল কলেজে ভর্তির বিষয়ে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সে বিষয়ে আসলে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের খুব একটা দ্বিমত নেই। তারা যে বিষয়টা বলছে, এমনকি সকালবেলা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করে তারা কিন্তু খুবই স্পষ্টভাবে বলেছে যে সরকারের এই সিদ্ধান্তকে তারা স্বাগত জানায়। কিন্তু যে বিষয়টিকে তারা সামনে আনছে সেটি হচ্ছে যে এতদিন পর্যন্ত, অর্থাৎ বিগত বছরগুলোতে তারা দেখে এসেছে যে সরকারি মেডিকেল কলেজগুলোতে ভর্তির ক্ষেত্রে তারাই সবচেয়ে বেশি সুযোগ পায় যারা পরপর ২ বছর ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে। তো এই বিষয়টিকে মাথায় রেখে অনেক শিক্ষার্থী গত বছর বেসরকারি মেডিকেল কলেজ কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েও ভর্তি হয়নি, কারণ তাদের মাথায় ছিল যে আরও একটি বছর যদি তারা ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য রাখে এবং আরও ভালো করে প্রস্তুতি নেয় তাহলে তারা সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাবে। আর তাছাড়া বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির ক্ষেত্রে আর্থিক বিষয়টা অনেক বড় একটা বিষয়। তো এখন যখন পরপর ২ বছর পরীক্ষা নিয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার সময় এলো, তখন আসলে সরকার হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছে যে ভর্তি পরীক্ষাই হবে না। তাহলে যারা ২ বছর ভর্তি পরীক্ষার জন্য সময় নিয়েছিল, ২টি বছর অন্য কোনো জায়গায় ভর্তি না হয়ে লেখাপড়া করেছে ভর্তি পরীক্ষার জন্য, তারা আসলে কি করবে? আরেকটি বিষয় আপনি নিশ্চয়ই জানেন যে মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার যে প্রস্তুতি সেটি আসলে অন্যান্য বিশ্ববিদ্যালয় এমনকি প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষার প্রস্তুতির চেয়ে কিন্তু একটু আলাদা। মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদের গণিত করতে হয় না, গণিতের জন্য কোনো প্রস্তুতি নিতে হয় না, কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় বা প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষার জন্য কিন্তু গণিত অনেক বড় একটা বিষয়, এমনকি সাধারণ জ্ঞানও থাকে। তো সেই বিষয়গুলো কিন্তু মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার জন্য কিন্তু শিক্ষার্থীরা প্রস্তুতি নেয়নি। তো এখন যদি তারা মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষাই দিতে না পারে এবং সেক্ষেত্রে যদি তারা সুযোগ না পায়, তাহলে তারা অন্য কোনো বিশ্ববিদ্যালয় বা প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে বা সুযোগ পাওয়ার ক্ষেত্রে তারা কিন্তু অনেক বড় একটা বিপাকে পড়ে যাচ্ছে। যদি তারা মেডিকেল কলেজে ভর্তির সুযোগ না পায়, তাহলে তারা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোও কিন্তু তাদের জন্য অনেকটাই অনিশ্চিত, তাহলে তারা যাবে কোথায়? তো সেই বিষয়টি কিন্তু তারা সামনে
লিটা, তাহলে এখানে কি বোঝা যাচ্ছে যে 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 পরীক্ষা দিয়ে যে জিপিএ তারা অর্জন করেছিল সেই জিপিএর উপরে তারা ভরসা করতে পারছে না?
না, আসলে বিষয়টা কিন্তু সেরকম নয়। আপনি যদি খেয়াল করেন যে জিপিএ 5 পেয়েছে 2011 এবং 2012 সালে কতগুলো জিপিএ 5 পেয়েছে, আপনি নিশ্চয়ই আমার প্রতিবেদনটি দেখেছেন, সেখানে আমি উল্লেখ করেছি যে 2011 এবং 2012 সালে এইচএসসিতে জিপিএ 5 পেয়েছে মোট 90,000 শিক্ষার্থী। তো অন্যদিকে আপনি যদি দেখেন যে সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য যে আসন আছে সেই সংখ্যাটি কত? সেই সংখ্যাটি মাত্র 7,000। তো বাকি যে 83,000 শিক্ষার্থী থাকছে তারা একই ফলাফল করেও কিন্তু মেডিকেলে ভর্তির সুযোগ পাচ্ছে না। তাহলে তারা আসলে কিসের ভিত্তিতে একটা সান্ত্বনা থাকবে যে একই ফলাফল করেছে অথচ কেউ মেডিকেলে ভর্তির সুযোগ পাচ্ছে, কেউ পাচ্ছে না। আবার যে 7,000 শিক্ষার্থী মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাবে, অর্থাৎ এই 7,000 আসনে, তারা আসলে কিসের ভিত্তিতে মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাচ্ছে? এই বিষয়গুলো কিন্তু তাদের কাছে স্পষ্ট নয়। তারা কি তাদের ভর্তির পরীক্ষা তো থাকছে না, তারা কি তাদের এইচএসসি বা এসএসসির ফলাফলের যে নাম্বার থাকছে সেই নাম্বার কিন্তু অনেকেই কিন্তু শিক্ষার্থীরা জানে না, শুধু তারা জানে যে তারা জিপিএ 5 পেয়েছে।
আচ্ছা, ধন্যবাদ লিটা।
কিন্তু
তো আমরা কথা বলছিলাম আমাদের প্রতিবেদক রোকেয়া লিটার সাথে। এবার সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমের প্রধান শিরোনামগুলো। bdnews24.com এর উল্লেখযোগ্য তিনটি শিরোনাম হচ্ছে: অন্যের সাজা ভোগ হাইকোর্ট থেকে মুক্ত, তাৎক্ষণিক মুক্ত জাকির, রেলের অর্থ কেলেঙ্কারি ফারুক ও ইউসুফ মৃধার বিরুদ্ধে মামলা, সহকারী শিক্ষক নিয়োগের ফল প্রকাশ। বাংলানিউজ24.com এর উল্লেখযোগ্য তিনটি শিরোনাম হচ্ছে: গ্রামীণ ব্যাংকের এমডি নিয়োগে আন্তর্জাতিক আগ্রহপত্র, সরকারের আর্থিক হিসাব উপস্থাপন করতে বলেছে সংসদীয় কমিটি, এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়োগ 3 মাসের জন্য স্থগিত।
প্রথম আলো অনলাইনের উল্লেখযোগ্য তিনটি শিরোনাম হচ্ছে, দুই ছিনতাইকারীর সাজা মাফ করলেন রাষ্ট্রপতি, বুয়েটে ভর্তি প্রক্রিয়া শুরু করার নির্দেশ, বসবাসের সবচেয়ে অযোগ্য শহর ঢাকা। এই ছিল আমাদের আজকে সারাদিনে। আবারও দেখা হবে আগামীকাল একই সময়ে।